সালানপুর ব্লকে দুটি নতুন রাস্তার উদ্বোধন করলেন বারাবনির বিধায়ক। সালানপুর ব্লকে পথশ্রী প্রকল্পের জেলা পরিষদের তত্ত্বাবধানে দুটি রাস্তার কাজের উদ্বোধন করলেন বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। এদিন তিনি ফিতে কেটে নারকেল ফাটিয়ে রাস্তা দুটির উদ্বোধন করেন। প্রথম রাস্তাটি মুক্তাইচন্ডী হাট থেকে ফুলবেড়িয়া উচ্চ প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত করা হবে, যেই কাজের আনুমানিক মূল্য ধার্য করা হয় আটানব্বই লক্ষ টাকা এবং দ্বিতীয় রাস্তাটি কালীপাথর প্রধান সড়ক থেকে মেজরাটি মোড় পর্যন্ত করা হবে, যেই কাজের আনুমানিক মূল্য ধার্য করা হয় এক কোটি কুড়ি লক্ষ করা হয়। এদিন বিধায়ক বিধান উপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে উন্নয়ন চলছে। বারাবনি ও সালানপুর ব্লকের প্রচুর উন্নয়নমূলক কাজ হয়েছে এবং আগামী দিনে আরও হবে। তাছাড়া এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালালপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং সহ আরও অনেকেই।
আনন্দমালা সমিতির
করছেন, উন্নয়ন করছেন, সেই উন্নয়নের সাথে আমাদেরকেও থাকতে হবে। তো আজকে এই পথশ্রীর এই রাস্তার উদ্বোধনে এসেছি। আবাসা বলছিল যে যেখানে যা খুশি হয়েছে হোক, আমাদের এখানে তো দেখো আমরা মানুষ বটে, কে খেতে পেয়েছে আমি যদি দেখে সেটা তো খুশি হই এবং তাতে যদি আমার পেট তো ভরে যায়, তাই তো তার চেয়ে আর বড় উপায় আর কিছু নাই। তাই তো আমাদের কাউকে কামাইতে হবে না, কাউকে কোথাও বেরোতে হবে না। তো তাই প্রথমত আমরা মানুষ, আমাদেরকে প্রথমত দেখতে হবে যে আমরা কার কাছে ভালো আছি, মানে কোথায় ভালো আছি। আর আমাদেরকে যারা অন্যান্য যারা আছে, যারা এখন এসে বিভিন্নভাবে প্রলোভন দেখাবে, এখন অনেক রকম কথা বলবে দেখবে, কিন্তু গোটা বছরে মানে মমতা ব্যানার্জির সৈনিক ছাড়া, যারা মমতা ব্যানার্জির সৈনিক হয়ে কাজ করে তাদেরকে ছাড়া কোথাও কিন্তু দেখতে পাওয়া যায় না। তো এইটুকু মানুষ সবাই জানে। অল্প ভুল ভ্রান্তি আমাদের নিজেদের মধ্যে হয়ে যায়, মানে আমার হয়তো কারো পছন্দ নয়, কাউকে কারো হয়তো অন্য কাউকে পছন্দ নয়, সেই পছন্দটাতে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে আমরা দূরে না সরাই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে কিন্তু আমরা থাকিব, এইটুকু। আর যেহেতু আমাদের সামনে পঞ্চায়েত বলুন, ফুলবাড়িয়া বলকুন্ডা পঞ্চায়েত বলুন, সব পঞ্চায়েতের প্রতিটি গ্রামে প্রতিটি গ্রামে সবার সাথে মানে আমাদের ভালো সম্পর্ক সবার সাথে আছে। তো সেই সম্পর্কটা যেন আগামী দিনও আমার বাবা পার করে দিয়েছে, আমিও পার করছি, আমার ছেলেরাও যাতে, আমাদের ছেলেরা মানে সবার ছেলেরাই যাতে এই এই সম্পর্কটাকে যাতে আগামী দিনে নিয়ে যেতে পারে। কারণ এমএলএ হোক, এমপি হোক, বা মেয়র হোক, মন্ত্রী হোক, এইগুলো বড় ক্ষণস্থায়ী, কিন্তু পারিবারিক সম্পর্ক, রক্তের সম্পর্ক, এই সম্পর্কগুলো কিন্তু একদম মৃত্যুর দিন পর্যন্ত থাকবে।
একটা মুক্তাইচন্ডিতে প্রায় আটানব্বই লক্ষ টাকা দিয়ে ওটা মানে খরচা ওটাতে পথশ্রী প্রকল্পে। এবং একটা এই আল্লাডি জিপিতে আমাদের এই রাস্তাটা, মেজলাডির এই রাস্তাটা মানে অনেকগুলো গ্রামের সংযোগস্থলে, এই রাস্তাতে প্রচুর গ্রামের মানুষজন যায়। তো এটা বারবার আমাদেরকে এই করছিল যে রাস্তাটা যাতে করে দেওয়া যায়। তো আমরাও আজকে করতে পেরে, এটা প্রায় এক কোটি টাকার উপরে কাজ আছে এই রাস্তাটা, এবং আজকে আমরা উদ্বোধন করতে পেরে কাজটা মানে হয়ে শুরু করার জন্য আমরা যে করতে পেরেছি, এটার জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা মানে অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো যে উনি পথশ্রী প্রকল্পের মাধ্যমে আমাদের বারাবনি বিধানসভা, বারাবনি এবং সালানপুরের প্রতিটি পঞ্চায়েতে প্রায় প্রায় বড় বড় রাস্তাগুলো আমরা কাজ করতে পারছি। মানে যেগুলো একদম মানে এমনিতে বারাবনিতে বারাবনি বিধানসভা আমাদের প্রতিটি রাস্তায় কাজ ভালো করে হয়ে গেছে, যেখানে ছোটোখাটো কাজগুলো আছে সেই কাজগুলোকে আমরা করতে পারছি এটাতে। তাছাড়া আমাদের পাড়া আমাদের সমাধানে প্রচুর মানে সালানপুর ব্লকে এক হাজারের মতন কাজ আছে, তো সব কাজগুলো আমরা স্টার্ট করেছি। তো এবং সবগুলো কিন্তু মানুষের ডিমান্ডের জন্য, মানুষ মানুষ চেয়েছিল তাই করা হচ্ছে।